চলুন আজকের রেসিপি শুরু করি। আজকের রেসিপির জন্য নিয়েছি চাল, গোবিন্দভোগ চাল আমি পুরো রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। 250 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, পুরো রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন খুব ভালো করে ভিজে গেছে। এবার আমি এটা মিক্সির জারে দিয়ে পেস্ট করে নিচ্ছি। একটা মিক্সির জার নিয়েছি, চালটা ঢেলে দিচ্ছি। চালটাতে আমি 2 কাপ জল দিয়ে দিচ্ছি, পাতলা ব্যাটার করব। এই চামচটাতে 2 চামচ আমি জল দিলাম, প্রায় 50 গ্রাম করে 100 গ্রাম জল, 250 গ্রাম চালে 100 গ্রাম জল। দেখুন খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এই দেখুন একেবারে, এই দেখুন বেশি পাতলা না, বেশি মোটা না, এই দেখুন স্মুথ পেস্ট। এই দেখুন এইভাবে আপনাদের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবারে এটা বলে ঢেলে নিচ্ছি। আমি একটা তাওয়া বসিয়েছি গরম হওয়ার জন্য। আমি একটু চাচি নিয়েছি, বাড়িতে তৈরি করা চাচি, এতে গুড় মিক্স করা আছে। আপনারা চাইলে নারকেলেরও পুর দিতে পারেন, আমি চাচির পুর দিচ্ছি। তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা এইভাবে দিয়ে দিচ্ছি, একটু কাত করে করে পাতলা পাতলা এইভাবে। দেখুন কি সুন্দর ছড়িয়ে গেল। গ্যাসের আঁচটা একবারে কম করে রাখবেন, গ্যাসের আঁচটা বাড়াবেন না, এটা আস্তে আস্তে হতে দিতে হবে। দেখুন কি সুন্দর বাবল হয়ে আসছে, তার মানে এগুলো ভিতর তক সেকা হচ্ছে ভালোভাবে। এই দেখুন ভাত ছেড়ে ছেড়ে যাচ্ছে ধারগুলো। এই দেখুন কি সুন্দর ধারগুলো ছেড়ে ছেড়ে আসছে। গ্যাসের আঁচটা যদি আপনারা বাড়িয়ে দেবেন তো তলাটা পুড়ে যাবে, সাদা থাকবে না পিঠেটা। এই দেখুন কি সুন্দর ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি পুরটা দিয়ে দিচ্ছি।
এইভাবে পুরটা একটু চামচে দাঁড়াতে, এই দেখুন, এইভাবে ব্যান্ড করছি। দেখুন, খুবই সহজ মুড়া। এই দেখুন, একটা পিঠে হয়ে গেল। আরেকটা করে দেখাচ্ছি সেম প্রসেসে। একেবারে পাতলা আমি ব্যাটারটা করেছি, যাতে পিঠেগুলো আমার পাতলা পাতলা হয়, তার জন্য। দেখুন কি সুন্দর বাবলস হয়ে আসছে, তার মানে তলা অবধি খুব ভালো করে সেকা হচ্ছে। ধারগুলো নিজে নিজেই ছেড়ে যাবে। দেখুন ধারগুলো ছেড়ে ছেড়ে আসছে, দেখুন, এই দেখুন, দেখুন ধারগুলো হয়ে গেছে, ধারগুলোর জন্য ছেড়ে ছেড়ে যাচ্ছে। মাঝটা একটু দেরি আছে। এবার আমি পুরটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, ওই একইভাবে পুরটা আমি একটু মিলে দিলাম চামচে দাঁড়াতে। আবার এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে ব্যান্ড করে নিচ্ছি। দেখুন একটু বেরিয়ে গেল, ও দু একটা ওইরকম হবে, তাতে কোনো যায় আসে না।
একটা ভেঙে গেছে, ওই জন্য আমি আবার দেখাচ্ছি। ও দু একটা পিঠে ওইরকমভাবে নষ্ট হয়, ভেঙে যায় মাঝটা। সব পিঠে খুব ভালো করে উঠে না, এক দুটো ওই রকমভাবে ভেঙে যায়, তাতে কোনো যায় আসে না। ভেঙে গেলেও পিঠেটা ভালো লাগবে খেতে। দেখুন, আবার ছেড়ে ছেড়ে আসছে। এই দেখুন কি সুন্দর ছেড়ে গেল। আবার আমি পুরটা দিয়ে দিচ্ছি মাঝে মাঝে, এইভাবে একটু প্রেস করে করে ছড়িয়ে দিচ্ছি চামচের দ্বারাতে। অসাধারণ লাগবে খেতে এই পেপার পিঠে। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন বাড়িতে আমার এই রেসিপিটা। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবের সাথে। তুলে নিচ্ছি পিঠেটা, পাল্টে দিলাম। এবারে পিঠেটা খুব ভালোভাবে সেকা হয়ে গেছে। এবার আমি পিঠেটা তুলে নিচ্ছি। নরম তুলতুলে পেপার পিঠে এই শীতে অনুরোধ রইল, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন পেপার পিঠে। লাগছে না লোভনীয়? খেতেও টেস্টি। এইভাবে আপনারা বাড়িতে পেপার পিঠে বানিয়ে আপনজনকে খাইয়ে এনজয় করতে পারেন। খুবই টেস্টি হয় এই পেপার পিঠে, খুবই সহজ রেসিপি। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ। নরম তুলতুলে পেপার পিঠে মুখে নিলে মিশিয়ে যাবে, এতটাই নরম হয় এই পিঠে। যখনই খাবেন তখনই পাবেন নরম। আজ খান চাই কাল খান। অনুরোধ রইল, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন পেপার পিঠে।